ওকে মাকে মরে গেল, ঘাড় ছাড়, ঘাড় কেন ধরে আছিস বে শাওন তুই বে? দিয়ে আপনার ঘাড়কে ধরে ছেঁচড়া চুচড়া আমাকে নিয়ে চলে এলো হচ্ছে যে শহীদ সাটু হল মার্কেটের দ্বিতীয় তলাতে এই যে আপডেটে। আমি কইছি যে তুই এঠে থেকে আমাকে একটা গেঞ্জি কিনে দিয়েছিস, তার লেগে এখন তোকে হার কাছে? কইছে যে হ্যাঁ, তুমি লুয়ারওয়ালা লিবে আর হচ্ছে দুয়ারওয়ালা দিবে না, দিয়ে আমাকে ছেঁচড়া চুচড়া ভাই লিয়ে চলে এলো, দিয়ে আমাকে তো আজকে উদাম করে দিবে যে অবস্থা। এই যে গেঞ্জি দেখতে লাগলো, আমি ভাইকে কইছি, ভাই জি ভাই গেঞ্জি দেন, ধান উঠে টাকা লিয়েন, এখন হাতের অবস্থা খুব খারাপ। দিয়ে তারপরে শুনবে না ছোঁড়া, আপনার কইছে যে আমি একটা গেঞ্জি লিবো, একটা প্যান্ট লিবো, একটা পাঞ্জাবি লিবো। আমি কইছি তুমি আমাকে উদাম করার ধান্দায় একটা গেঞ্জি কিনে দিয়ে এখন তুমি আমাকে দাবসা দুবসা মেলা গালা জিনিস লিবে। দিয়ে এই যে সব কি কহবো ভাই, একটা একটা করে সব উদাম করছে। আর আমার জান তো মনে হয়েছে কেটে গেছে যে আমার ব্যাগ আজকে টাকা মনে হয় উদাম করে দিবে, আমার শেষ করে দিবে, আমার মানি ব্যাগটাকে আমি লুকিয়ে দেবো। দিয়ে কি করছে দেখেন, খালি এদিক ওদিক খালি উল্কি ভুলকি মেরে বেড়েছে, যে দেখছে, আর সান সান করে খালি ঘুরে বেড়েছে। এই যে দেখেন আপনার শালার ফের ভুঁড়ি ফের একটু বেড়ে গেছে, বুঝতেই তো পারছেন। এই যে দেখেন ভুঁড়ি চর্বি বেড়ে গেছে। দিয়ে আপনার যেটাই গায়ে দিচ্ছে ফের শালাকে সেটাই ভালো লাগছে জি। এই শার্ট গালা কত একবারে চকমকো জি, শার্ট গালা দেখা লাগছে যে ভাবছি এগুলা লি একটা, কইছি যে না এগুলা লিবো না খো, এখন আমি হচ্ছে গেঞ্জি লিবো আর প্যান্ট লিবো আর হচ্ছে জুতা লিবো। আমি হচ্ছে ওরে বাপরে, এই যে প্যান্ট গালা ফের কি ঝাঁকানাকা করে পকেটালা পকেটালা প্যান্ট, আর এই গেঞ্জি গালা একবারে কি সুন্দর, মানে অন্যরকম সারা আন্তর্জাতিক মানের, মানে হচ্ছে ব্র্যান্ড গালা এখানে আছে, মানে যে কোনো ব্র্যান্ডের জিনিস আপনি এক্সপোর্টের জিনিস গালা এঠে করে পাবেন না। চাঁপাইনবাবগঞ্জে আমার মনে হয় এক্সপোর্টের দোকান এটাই মনে হয় এত ঝাঁকানাকা। এই ছোড়া বাস আপনার পকেটে হাত ভরছে আর আপনার আমাকে জ্বালিয়ে চলে যাচ্ছে, বলছে, "হাটলান শালা, হাটলান শালা।" দিয়ে এরকম করে পকেট গালা প্রত্যেকটা আপনার হাত ঢুকিয়ে ঢুকিয়ে দেখছে। আমি কইছি যে পকেটে কেন তুই হাত ঢোকালছিস শালা? দিয়ে এরকম অবস্থা। দিয়ে আমি প্রত্যেকটা প্যান্টকে উদাম পাদাম করে দেখছি, প্যান্ট গালাও খুব ঝাঁকানাকা, সব একবারে কি মানে ব্র্যান্ডের প্যান্ট, এক একটা মানে ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট আপনি একবারে 1500 টাকা, 1400 টাকা, 1100 টাকা, 1700 টাকা, এগুলোর মধ্যে প্যান্ট 800 টাকা, 600 টাকা, সব এত কম দামে এঠে করে এত সুন্দর প্যান্ট। এটা কিন্তু আমি মানে রাজশাহী বা ঢাকাতে এত কেনাকাটা করেছি জীবনে, কিন্তু পাইনি খো আপনি এঠে করে যে জিনিসটা আমি পাচ্ছি। আমি আগে ওইরকম চাঁপাইনবাবগঞ্জে কেনাকাটা করতুম না, রাজশাহী ঢাকা এগুলাতে কেনাকাটা করতুম, এর লেগে আমাকে ফের আপনার অহংকারী মনে করেন না, তা লয়। আসলে হচ্ছে কি যে পছন্দের একটা বিষয় আছে সব কিছু। আর চাঁপাইনবাবগঞ্জে থাকা হইতো না, এখন ইদানিং যেহেতু থাকা হয়েছে, তো জায়গা যুগি ঢুঁড়ে যে আপডেটকে পেয়ে এলেছি, এত সুন্দর সুন্দর জিনিস, মানে কালার কম্বিনেশন খালি হচ্ছে কি যে লাল ভ্যাবড়া ভ্যাবড়া না, মানে স্মার্ট কালারের হচ্ছে কি যে সব কিছু এঠে করে পাওয়া যাচ্ছে এবং যে ভালো ভালো ব্র্যান্ডের জিনিস গালা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আমার গেলে বড় পাওয়া। কারণ অন্য জায়গায় আর যাইতে হয় না খো, এঠে করে এসে শহীদ সাটু হল মার্কেটের একবারে দ্বিতীয় তলাতে পাকাম করে উঠে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর দিয়ে আমি তো একবারে গেঞ্জি ব্যবসা নিয়েছি, দিয়ে এদিকে আপনার ছবি টবি তুলছে, আয়না টায়না আছে, এগুলাতে তো আপনি একবারে চিকন চাকন করে সব কিছু দেখতে দেখতে পাবেন, যেটাই জি কইবে। তো প্যান্ট গালা বিশেষ করে সব কিছু সুন্দর, গেঞ্জি গালাও সুন্দর, শার্ট গালাও সুন্দর, সবই সুন্দর জি। কিন্তু আমার গেঞ্জি গালা খুব ঝাঁকানাকা, এখান থেকে আমার চার চারটা গেঞ্জি নিয়ে আপনার ভিডিও করে বেড়ায়, আপনারা তো বুঝতেই পারেন। একবারে যেগুলা ওই যে ড্রপ শোল্ডার টাইপ বা হেভি একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা গেঞ্জি গালা দেখতে পারেন, ওগুলা কিন্তু এখান থেকে আমার লোয়ার এবং প্যান্ট গালা। কারণ ব্র্যান্ডের জিনিস এটা করে এত সস্তা পাওয়া যাচ্ছে, অন্য জায়গায় কিন্তু রাজশাহীতে নিতে গেলেই এগুলার দাম কিন্তু বেশি, কিন্তু এখানে কিসের লেগে হয়তো দোকান ভাড়া কম বা কিছু একটা সিস্টেম আছে, যার কারণে একটু দাম। একই জিনিস আমরা তো চিনি, বুঝতেই তো পারছেন। দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে দেখছি যে না ভালোই, একবারে সব কিছু এখানে যে ট্রাউজার গালা আছে, যেটাই যেটা দেখাচ্ছে বুঝতেই পারছেন, একবারে ট্রাউজার গালা এগুলোও পিন্ধে যদি আপনি ঝাঁকানাকা করে হেঁটে বেড়ান তো একবারে নিজেকে একবারে চকমকে চকমকে লাগবে, বুঝতেই তো পারছেন। তো জায়গায় প্রত্যেকটা জিনিস দেখছি সবটাই একবারে ব্র্যান্ডের, মানে এক্সপোর্টের সব কিছু অন্যরকম, মানে আপনি গেলে আপনার পছন্দ হবে, রুচিশীল মানুষজন এগুলা কিন্তু পছন্দ করবে। তো এই যে জাগাখান কুনঠে, আর একটা ফের আপনার দোকান আছে, খালি এটা লয় যে পায়খানাটা আছে না, ওই দিক করে ফের আপডেটের আর একটা শোরুম আছে। মানে কি কব, একটা লয় দুটা চলছে একবারে ঝাঁকানাকা করে। কারণ ভালো জিনিস নিয়ে আসলে তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ টাকা খরচ করার জায়গা পায় না, যে মেলাই তো টাকা চাঁপাইনবাবগঞ্জের মানুষের, কিন্তু জায়গা পায় না। তো যাক, আপনারাকে জাগাখানটা ভালো করে চিনিয়ে দিই। এই যে দেখেন আমার শহীদ সাটু হল মার্কেট। তো এইটারই দ্বিতীয় তলায় ভাকাভাকি চলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন একবারে পক পক করে করে হাঁটতে হাঁটতে এই যে আপডেটে। তো ভিডিওটাকে ভাকাম করে শেয়ার করেন আর যা কেনাকাটা করেন।